আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে একটা নতুন একটা আমল নিয়ে হাজির হয়েছি। আর এটা হচ্ছে আমার চ্যানেলের প্রথম আমল। আমার চ্যানেলটা নতুন করছি, Amoliyat 1997। তো যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন তারা এক্ষুনি আপনারা সবাই সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম খুব সুন্দর আমল আপনারা আবার দেখতে পারেন। তো চলুন, আজ আমরা আপনাদের কাছে একটা আমল নিয়ে হাজির হয়েছি। আমলটা হচ্ছে রুহানি শক্তির আমল, ঠিক আছে? আপনারা যদি এই আমলটা করতে পারেন তাহলে আপনাদের রুহানি শক্তি, আত্মার যে শক্তিটা, এটা আপনারা আকাশচুম্বী হয়ে যাবে ইনশাল্লাহ। যদি এই আমলটা করতে পারেন আপনার রুহের চোখ খুলে যাবে, বাতিনিয়ত খুলে যাবে, কাশ খুলে যাবে, অন্তর্চক্ষু খুলে যাবে ইনশাল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটা একটা ইনশাল্লাহ পরীক্ষিত আমল। তো এই আমলে কোনো বাদ বেসন নেই, খাওয়ানোর কোনো বাদ বেসন নাই, যে যা কিছু আপনারা খাইতে পারবেন ইনশাল্লাহ। তো আসুন এই আমলটা কী করে করতে হবে, আমলটা আপনাদেরকে আমি শিখাই। তো প্রথম যে করতে হবে, বৃহস্পতিবার, যে কোনো বৃহস্পতিবার দিন গিয়া রাত, মানে জুম্মার রাত, জুম্মার রাতে আপনার এই আমলটা শুরু করবেন। জুম্মার রাতে আপনার এশার নামাজের পর, ঠিক আছে? তো একটি জায় নামাজ নিয়ে বসবেন পাক পবিত্র হয়ে। বসার পর আপনারা এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পর প্রথমে পড়বেন 11 বার দুরুদে ইব্রাহিম, ঠিক আছে? তারপর 11 বার দুরুদে ইব্রাহিম পড়া শেষ, তারপর 1100 বার ইয়া আল্লাহু পড়বেন। ইয়া আল্লাহু যেন আপনারা পড়বেন, এইখানে হচ্ছে নিয়মটা। ইয়া আল্লাহু যে আপনারা পড়বেন, গ্লাসটা আপনার মুখের সামনে নেবেন, যে গ্লাসে আপনি নিয়েছেন, পানি নিয়েছেন আর কি। তো মুখের সামনে ইয়া আল্লাহু পড়বেন, আল্লাহু যেন পড়বেন, আল্লাহু, এই হুর মধ্যে একটা বাতাস আছে, এই বাতাসটা যাতে আপনার যে একটা গ্লাসে পানি নিছেন এই পানির মধ্যে যেন লাগে, হু শব্দটা, আল্লাহু, হু শব্দটা যেন আপনি যেন একটা পানি নিছেন, ওই পানির মধ্যে যেন হু শব্দটা, হু বাতাসটা যেন লাগে আর কি, ঠিক আছে? তো 1100 বার পড়বেন ইয়া আল্লাহু। পড়ার পরে আবার পড়বেন 11 বার দুরুদে ইব্রাহিম। শেষ, ইনশাল্লাহ আপনার আমল শেষ। তখন এই পানিটা কি করবেন, পানিটা আপনি খেয়ে নেবেন, ঠিক আছে? এরকম করে আপনারা 41 দিন আমল করবেন, 41 দিন।
41 দিন লাগবে না, 20-25 দিনের মাথাতে আপনারা বুঝতে পারবেন যে এই আমলটা যে কত শক্তিশালী একটা আমল, আপনারা এটা বুঝতে পারবেন আর কি, ঠিক আছে? এই আমল যদি আপনি চালু রাখেন, রানিং রাখেন, তাহলে আপনি আল্লাহর অলি হয়ে যাবেন ইনশাল্লাহ। এটা একটা পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। এই আমল মনে হয় না যে কোনো ইউটিউব চ্যানেলে আছে আর কি, আমার মনে হয় না আছে, কিন্তু আমি যে নিয়মটা আপনাদেরকে আমি দেখাই দিছি, এই নিয়মে মনে হয় না নাই, ঠিক আছে? তো আপনারা সবাই করেন, সবার জন্য আমার দোয়া রইল, আপনারা সবাই করে কামিয়াবি হন।